হ্যালো সবাইকে, আজকে আবার দুটো কাজ নিয়ে চলে এসেছি আর তার সঙ্গে কিছু কথা বলতে তোমাদের সঙ্গে চলে এসেছি। তোমরা অনেকে দেখি বারবার জিজ্ঞাসা করছো দিদি রং লেগে গেলে কী করব। মানে পাঞ্জাবি করতে করতে রং লাগে, এটা লাগে, আমার বেশি লাগে, কারণ আমি দেখেছো কনুইটা ঠেকে, কনুই না করে আঙুলটা ঠেকিয়ে কাজ করি, তো এই করে আঙুলটার জন্যই আমার রংটা লাগে। কিন্তু তোমরা কোনো পাঞ্জাবিতে সেটা দেখতে পাও না একদম শেষে। দেখো একটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করেছিলাম যেটা ছিল ওয়েট টিস্যু, মানে বেবি ওয়াইপস দিয়ে মোছা, ইনস্ট্যান্ট যেখানে লাগবে সঙ্গে সঙ্গে বেবি ওয়াইপস দিয়ে মুছতে হবে। এবার অনেক সময় কি হয়, ধরো তোমার করা হয়ে গেছে, রঙটা লেগে গেছে, তুমি খেয়াল করোনি, তখন কিন্তু রঙটা বসে যায়, বা সেখানে কিন্তু বেবি ওয়াইপস কাজ করবে না, এবং ভুলেও সেখানে বেবি ওয়াইপস দিতে চেও না, তাহলে কিন্তু রঙের যে একটা মানে ওই দেখবে অনেক রঙ ঘষাঘষি করলে একটা টোন থেকে যায় না, ওই টোনটা কিন্তু পাঞ্জাবিতে এসে যাবে, সেটা কিন্তু একেবারেই বাজে লাগবে। তো সেই জন্য প্রথমত একটু খেয়াল রেখে কাজ করো। আমার মতো যাদের এরকম প্রবলেমটা আছে তাদের কিন্তু খুবই সমস্যা এটা, কিন্তু কিছু করার নেই, তাই নিয়েই তো কাজ করছি, আপাতত কোনো অবজেকশন তো আসেনি। তো যেটা বলা, প্রথমে যে কালারটা করছো চেষ্টা করো সেম কালার যদি ওই কোম্পানির থেকে থাকে সেটা কিনে নেওয়ার। যেমন ফেভিক্রিলের এই কালারটা কিন্তু হয় না, এটা একটা ওশিয়ান ব্লু কালার এবং সবজে নীল টাইপের কালার, মানে সবুজ আর নীল মেশালে কালারটা চলে আসবে। এবার কতটা রেশিওতে মেশাতে হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে কাপড়ের রঙের উপরে। এবার কাপড়ের রঙ কখনো কখনো হালকা আসে, কখনো কখনো ডিপ আসে, তো সেই জন্য যে কালারটা তোমার এখানে রয়েছে সেই কালারটা তোমাকে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত এক্স্যাক্ট কালার আসে। লাল, তারপরে বেগুনি, কালো, ব্লু মানে নীল, এইসবে খুব একটা সমস্যা করে না। কিন্তু বারবার বলছি, যে কালারটা নিয়ে মোটামুটি ছেড়খাড় করা যাবে না সেটা হচ্ছে সাদা। ভাই সাদা আর হলুদে কিছু যদি স্পট পড়ে তো একদম মাথা কপাল পুরো ছিঁড়ে যাওয়ার জোগাড় হয়, কারণ সেখানে কিচ্ছু করা যাবে না। তো তার একটা পন্থা তোমাদের আগেই বলে দিয়েছি, কাস্টমার যখন অর্ডার দেবে, কাস্টমার দিদিরা তোমরা অবশ্যই বলে দেবে যে একদম সেম করতে পারবো না, একটুখানি নিজের মতো করতে পারবো, করতে যেন পারো। তো সেটা কি হয়, যদি কোথাও দাগ লেগে যায় ইনস্ট্যান্ট একটা ডিজাইন ভেবে ওখানে করে নিতে পারবে, যেটা সাদা বা হলুদের ক্ষেত্রে প্রযোজ্য অবশ্যই, কিন্তু বাকি সব ডিপ কালার ক্ষেত্রে মোটামুটি অ্যারেঞ্জ করা যায়। আপাতত গোপালের আশীর্বাদে এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। লালটা মোটামুটি কভারেজ করাই যায়, কোনো অসুবিধা হয় না। তো এবার চলো তোমাদের দেখাচ্ছি কী করে ওই সবুজ নীল কালারটা আমি করেছি। এখানে দেখো সবুজ আর ব্লুটা, এখানে নীলটা মিশিয়েছি, মিশিয়ে আমি ঠিকঠাক একটা কালার এনেছি যেটা পাঞ্জাবির অ্যাকচুয়াল কালার। তো তারপরে এখানে দেখো কোথায় কোথায় দাগ লেগেছে, এইগুলো নর্মাল ছিটে লাগে, এগুলো এমনি উঠে যায়, এটা কোনো ব্যাপার না। এটা কিন্তু রঙটা কিন্তু বসে যাওয়া রঙ নয়, এটা রঙ ছিটে লাগে, এটা ওটা কোনো ব্যাপার না, এবং তার জন্য পাঞ্জাবির কোনো ক্ষতিও হয় না। এইবার তারপরে চলো দেখাচ্ছি তোমাদের, ওখানে দেখো একটা ছোট্ট হলুদ স্পট পড়েছে। এটা কি হয়, ওই একটা হলুদের সঙ্গে আরেকটা হলুদ লাগাতে গিয়ে আমার কোড়ে আঙুল বললাম না, বড্ড প্রবলেমেটিক কোড়ে আঙুলটা, দিয়ে তারপরে ছোট্ট করে একদম সরু তুলে দিয়ে কাজ করতে হবে। এবার দেখো কোথাও আর দেখতে পাওয়া যাবে না। এবার তোমাদের চলো পুরো ফাইনাল লুকটা শেয়ার করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো দেখে নাও, দেখতে পাচ্ছ কি হয়তো কোনো দাগ?
পাবেও না, কারণ সেম কালার তোমাকে আগে আনতে হবে, তবে কিন্তু তুমি করতে পারবে। সেম কালার না আসলে কিন্তু এই কাজটা করা একেবারেই সম্ভব নয়। আর যেটা তোমাদের বলেছিলাম, ইনস্ট্যান্ট তোমরা ওয়েট টিস্যু ইউজ করতে পারো, মানে যেটা বেবি ওয়াইপস ইউজ করতে পারো। তাছাড়া নতুন ডিজাইন তো সবসময় একটা কাম্য ব্যাপার, মানে সর্বাগ্রে কাম্য এটা। তো দেখে নাও কেমন হয়েছে, আমাকে জানিও, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর এটা আমার আগের ডিজাইন, মানে প্যাটার্নটা সেম, ডিজাইনটা পাল্টেছি। আর এটা হচ্ছে মৌমিতাদির অর্ডার। মৌমিতাদি বলেছিল একটা অন্যরকম কিছু করে দাও, তো সেই জন্য গোল্ডেন সাদাতে আমি এই প্রথমবার কোনো অন্নপ্রাশনে সেট করলাম। তো কেমন হয়েছে এটাও বলে দিও, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর তোমরা যদি মার্চ মাসের জন্য বুক করতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, টাইম লাগে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে। তো চলো, টাটা।